অ্যাসেসমেন্ট ঘরে বসে অ্যাসেসমেন্ট করা আর মাঠে দাঁড়িয়ে মাঠে ঘুরে অ্যাসেসমেন্ট করা, it's a different. আমরা বলি যে কৃতি সিং দেববর্মন মহোদয়, আমি আবার I repeat, কয়েক লক্ষাধিক ভোটে জিতবেন এবং সারা রাজ্যে একশো শতাংশ শান্তিপূর্ণ ভোট চলছে। যেটা গালগপ্প করে কংগ্রেস সিপিএম হাওয়ায় ভাসিয়ে দিয়েছিল, এখানে মানুষ ভোট দিতে পারবে না, এখানে রিগিং হবে, specially specially fifty six assembly constituency যুদ্ধক্ষেত্র বানিয়ে দিয়েছিল। দেখা গেছে এখানে দেখা গেছে এখানে একশো শতাংশ একশো শতাংশ শান্তিপূর্ণ। আপনার মিডিয়ার পার্সোনাল ঘুরে বেড়ান, দেখেন কোথাও কিছু নাই। এখানে বিএসএফ নামিয়ে দিয়েছে, এখানে টিএসআর নামিয়ে দিয়েছে, এখানে আরো আর্মি স্পেশাল নামিয়ে দিয়েছে। এখন অবজারভার সাহেব গতকালকে, উনি কোথায় থাকবেন এটা ওনার মর্জি, কিন্তু গতকালকে শুনেছি অবজারভার সাহেব এখান থেকে ঘুরেছেন, যেখানে ঘুরে গেছেন সেখানে দেখলাম যে না, পিসফুল, রাস্তাঘাটে জনমানব নাই, কোনো বিজেপির কোনো ক্যাডার নাই, কেউ নাই, সব কিছু। আসলে আমি বারবার বলছি, সিপিএম যে স্টাইলে আগে খেলতো, আমাদের বিজেপি সবাই সেই স্টাইলের থেকে তিন গুণ বেশি আরো অগ্রণী ভূমিকা, নতুন নতুন খেলা শিখে ফেলেছে। তাই সিপিএম আমাদের খেলা ধরতে পারেনি। আমরা শান্তিপূর্ণ ভোট করাবো, শান্তিপূর্ণ ভোট করিয়েছি, এখন ওরা ভেবাচেকা খেয়ে যাচ্ছে। আপনারা ঘুরুন, I welcome all of you media personnel, আপনারা ঘুরুন, সারা ধর্মনগর ঘুরে দেখুন, একটা জায়গায় কোথাও বিন্দুমাত্র কোনো অশান্তির ছোঁয়া পাবেন না।
এই যে পশ্চিম ত্রিপুরা আসনে ভোট গেল এবং তারপরও আমরা দেখলাম যে সেখানে বিরোধী দলের অভিযোগের পর অভিযোগ, তো কি মনে করছেন এই কেন্দ্রের নির্বাচনেও কি সেটা দেখা যাবে?
না না, অভিযোগ কেন? শুনুন, সিপিএম এখন they have no grassroot base, उनको जमीनी कोई हकीकत नहीं है। এরা এখন অভিযোগ ছাড়া ওনাদের কোনো কাজ নেই। এখানে আজকে লাস্ট বারো চোদ্দ দিন ধরে শ পাঁচেকের বেশি অভিযোগ করেছে সিপিআইএম পার্টি আমাদের বিজেপির ওয়ার্কারদের বিরুদ্ধে, সব মোর দেন ফাইভ হান্ড্রেড। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন, ইলেকশন কমিশনের লোকজন সব ছুটে গেছে, গিয়ে দেখে ফলস অ্যান্ড ফেব্রিকেটেড। তাই ইলেকশন শেষ হবে, এখানেও বলবে যে নির্বাচন যথার্থ হয়নি। আমি আবার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা ঘুরে দেখুন, বুথে বুথে যান, সব জায়গায় যান, প্যারামিলিটারি ফোর্স দিয়ে রেখেছে, কোথায় গোলমাল হবে? কিছু গোলমাল নেই।
ইলেকশনের পরে আমার ধারণা, দীর্ঘদিন অভিজ্ঞতা, আবার বলবে, হয় বলবে জয় তাদের বিশাল, আর নইলে বলবে এখানে তারা শান্তিপূর্ণ ভোট করাতে পারেনি।
পূর্ব ত্রিপুরা আসনে আমরা দেখেছিলাম একশো দুটি বুথ কেন্দ্রের মধ্যে একুশটি রাজ্যের মধ্যে ত্রিপুরা রেকর্ড গড়েছিল, তো তো এবারও কি পূর্ব ত্রিপুরা রেকর্ড গড়বে?
কিসে মানে ভোট কাস্টিংয়ে? ভোট কাস্টিংয়ে এখন তো বলা সম্ভব না, তবে মানুষের মনে উৎসাহ আছে, কারণ মানুষ দেখুন সিপিএম এবং কংগ্রেসকে টোটালি বর্জন করে ফেলেছে। তার ক্ষোভের ভোট, যন্ত্রণার ভোট, যে সিপিএম কংগ্রেসের হাজার হাজার কর্মীদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, বাড়ি করে চালিয়ে। Once upon a time I was a congressman, আমরা সিপিএম এর যন্ত্রণা সেসব কিভাবে লড়াই করেছিলাম। হ্যাঁ, সুতরাং মানুষের জ্বালার যন্ত্রণার একদিকের ভোট, অপরদিকে নরেন্দ্র মোদীজির উন্নয়নের পক্ষের ভোট, ডক্টর মানিক সাহাজির উন্নয়নের পক্ষে ভোট, হাই ভোট কাস্টিং হবে আশা করি।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত ওনার যে বক্তব্যটা ভোট গ্রহণ পর্বের পর আমাদের সাথে কিন্তু সেখানে যে দাবিটা রেখেছেন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ, তিনি সেখানে দাবি করছেন ভোট কাস্টিং এর ক্ষেত্রে কিন্তু পশ্চিম ত্রিপুরা আসনে আমরা দেখেছিলাম একটা রেকর্ড, সেখানে রেকর্ড সংখ্যায় ভোট হয়েছিল এবং সেটা পূর্ব ত্রিপুরা আসনে হবে। এবং বিশেষ করে ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিরুদ্ধে বিরোধী দলের অভিযোগ যেগুলি ছিল সেগুলি কিন্তু সেগুলিকে একেবারেই খণ্ডন করে দিয়েছেন এই এলাকার বিধায়ক তথা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আমরা সরাসরি ধর্মনগর থেকে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির থাকছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.